অভাগা যেদিকে তাকায়, সাগর শুকিয়ে যায়, কথাটা বর্তমানে সবচেয়ে বেশি সাকিব আল হাসানের সাথেই যায়! মাঠ কিংবা মাঠের বাইরে বিশ্বসেরার দুঃসময় যেন কাটছেই না। একের পর এক দুঃসংবাদ আসছেই সাকিবকে ঘিরে! গত বছরের ভারতের ওয়ানডে বিশ্বকাপ খেলার সময় থেকে চোখের সমস্যায় ভুগছেন সাকিব। ডাক্তারের পরামর্শ নিলেও ঠিক হয়ে ওঠেনি বিশ্বসেরার চোখের সমস্যা। চোখের সমস্যা বেশ ভালোভাবে ভোগাচ্ছে সাকিবকে। হেলমেটের ফিতা কামড়ে কিংবা বিভিন্নভাবে চেষ্টা করলেও চোখের সমস্যাকে পুরোপুরি পাশ কাটাতে পারছেন না সাকিব। চোখের সমস্যা ব্যাটার সাকিবকে ভোগালেও বোলার সাকিব ঠিকই পারফর্ম করে যাচ্ছিলেন বল হাতে। এর মধ্যে গত ৫ই আগস্ট দেশের রাজনৈতিক পট পরিবর্তন হওয়ার পর থেকে মাঠের বাইরে নানা সমস্যায় পড়তে হচ্ছে সাকিবকে। ১৭ বছর ধরে যে দেশে ক্রিকেটে দিয়ে গেছে দুহাত ভরে, সে দেশের সমর্থকদের একটা অংশ নাকি চান না যে সাকিব দেশে ফিরে দেশের হয়ে খেলুক। ফলে ইচ্ছা প্রকাশ করলেও খেলা হয়নি দেশের মাটিতে নিজের বিদায়ী টেস্টে। খেলা হয়নি আফগানিস্তান কিংবা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজেও। তবে সবকিছু সামলে সাকিব ঠিকই চালিয়ে যাচ্ছিলেন মাঠের ক্রিকেটটা। এর মধ্যে পাকিস্তানের বিপক্ষে সিরিজ শেষে ভারত সফরের আগে সাকিব গিয়েছিলেন ইংল্যান্ড কাউন্টি চ্যাম্পিয়নশিপে খেলতে। সেখানে সারের হয়ে সমারসেট এর বিপক্ষে খেলা একমাত্র প্রথম শ্রেণীর ম্যাচেই নাকি সন্দেহজনক মনে হয় সাকিবের বোলিং অ্যাকশন। এদিন ম্যাচ অফিসিয়ালরা রিপোর্ট করলেও সাকিব আল হাসানকে প্রশ্নবিদ্ধ করা হয়। ১৭ বছর ধরে আন্তর্জাতিক ক্রিকেটে বল হাতে ৭০০ প্লাস উইকেটের মালিক সাকিব তাই বাংলা টাইগার্সের হয়ে আবুধাবি টি-10 লিগ খেলা শেষে ইংল্যান্ডেই দিয়েছিলেন বোলিং অ্যাকশন পরীক্ষা।
পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেনি সাকিব, আঙ্গুলের ইনজুরিতে হয়ে গেছে এত বড় সর্বনাশ। আঙ্গুলের ইনজুরির কারণে নিজের বোলিং অ্যাকশনে কিছুটা পরিবর্তন এনেছিলেন সাকিব, সেখানেই বেঁধেছে বিপত্তি। প্রথমে ইসিবি সাকিবের বোলিং অ্যাকশন পরীক্ষায় উত্তীর্ণ না হওয়া পর্যন্ত নিষিদ্ধ করল ইংল্যান্ড ঘরোয়া টুর্নামেন্টে সাকিবের বোলিং। এরপর আজ আইসিসি নিষিদ্ধ করেছে বিশ্বসেরার বোলিং অ্যাকশন। ঠিক করে পরীক্ষায় উত্তীর্ণ হলে তবেই আবার করতে পারবেন বোলিং। ততদিন পর্যন্ত সাকিবকে খেলতে হবে ব্যাটার সাকিব হয়েই। অ্যাকশন ঠিক করতে সাকিবও হয়ে উঠেছে মরিয়া। লঙ্কা টি-20 সুপার লিগে খেলা অবস্থায় বারবার নিজের অ্যাকশন নিয়ে কাজ করতে দেখা যাচ্ছে সাকিবকে। তিনি ফিরবেন আবারও বল হাতে, ঝুলিতে পুরবেন প্রতিপক্ষের একের পর এক উইকেট। সেই ভরসায় রাখা যায়, কারণ নামটা যে সাকিব আল হাসান। ভরসা থাকুক সেই সাকিবের প্রতি, যিনি রাজকীয়ভাবে ফিরেছেন প্রতিটি দুঃসময় কাটিয়ে। Arafat Islam Riyad, Sports Insiders.